কালকে করা ভিডিওটা ডিলিট করে দিয়েছে। ডিলিট করার তার কারণটা কি, যেটা আমি সম্ভবত আইডিয়া করছি, সেটা নিয়ে অবশ্য করে কথা বলবো। তার আগে বলি, একজন নিরুদ্দেশ সম্পর্কে ঘোষণা করতে আসলাম, একটি নিরুদ্দেশ সম্পর্কে <laughs> ঘোষণা করতে আসলাম। কে? আমাদের ম্যান্ডু আর তার গোল্ডি দিদি সব নিরুদ্দেশ হয়ে গেছে। বলে না, অতিবার বেরো না, অতিবার বেরো না। মারুর এগেনস্টে, মারুর পেছনে বাঁশ দিতে গিয়ে, মারুকে <laughs> ফাঁসাতে গিয়ে নিজেরাই ফেসে ফুসে ভেবেছিল, আমি সোনাদীপ ভাইয়ের সাথে মিলমিশ করব, আমাকে সবাই কি প্রচণ্ড ভালোবাসবে। বলবো বলবো ছন্দাদের নিয়ে নিশ্চয়ই কথা বলবো। ম্যান্ডু স্যান্ডুকে চেনো তো নাকি? একটাও কমেন্ট তো করো না, দেখি তো না। তার আগে বলি, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের আবার ঝালফাল লেগে যায়, জানি না আমার কথাতেই কি না, তবে মনে হয় আমি তো বলি, আর আমি সব থেকে কোনো গ্রুপে নেই। দেখবে আমার ভিডিওতে, যদি এই কালকে করা ভিডিওতে দেখবে 1000 মতো ভিউজ হয়েছে বা হয়, কিন্তু দেখবে কমেন্ট অত পড়ে না। কেন বলো তো? এই কিছু মানে ক্রিয়েটার বেশিরভাগ হয়তো চুপে চুপে দেখে, সে তো আমি অনেকে ভিডিও দেখি, কিন্তু আমাকে কেউ কমেন্ট করে না, কারণ তেলা তেলি ফেলা ফেলি কারোর সাথে আমার নেই, কারোর ভিডিওতে কারোর মুখে আমার নামও শুনতে পারবে না। কিন্তু মনে হয় আমার কথাগুলো কিছু ঝাল লাগে, কারোর তো কারোর ঝাল লাগে। এই যে আমরা খবর নিয়ে ভিডিও করি, আমাদের সবাই বলে গোপন সূত্রে ওপেন সূত্রে, তাদের তো কেউ কোনো ভিউয়ার বিশ্বাস করে না। আমার কথা তো বাদই দাও, আমার তো ছোটো চ্যানেল, সেরকম হয় ভিউয়ার্স বেস ভালোবাসার বেস তো তৈরিই হয়নি, তারা তো অনেক দিন থেকে এখানে আছে। আর ভিউয়ার্সরাও বোঝে কে বিকাওয়া, সেই বুঝেই দেয়। এই যে আমি রোহনদের নিয়ে ভিডিও করতাম, বা টিন সম্পর্কেও দু একজন আমাকেও বসিরহাট থেকে বলেছে, ম্যান্ডিকে নিয়েও ম্যান্ডির পাড়া থেকে দু একজন খবর বলেছিল, কিন্তু আমি না ওই গা লাগাই না, ভয় লাগে। কেন বলো তো? ওই ওয়াইটির ঘোড়াকে দেখে, প্লাস আমার মনে হয় তাতে আমার ক্রিয়েটিভিটি নষ্ট হয়ে যাবে। হ্যাঁ, আমার এই যে বৃষ্টি প্রীতমকে নিয়ে করা ভিডিওতে তোমরা সবাই জানো যে প্রচুর প্রচুর যখন আমার ভিউজ হতো, তো আমাকে কি কেউ খবর জানাতে চায়নি? <laughs> একজন তো বলেই দিয়েছিল আপনি আমাকে বিশ্বাস করেননি। তো ওরাও বোঝে যে বিকোবা কারা, এখানে ঝাল লাগারও কিছু হয়নি, এখানে আমাদের দু একজনকে মানুষ বিশ্বাস করে। একজন বলল, মনে হয় সিলিকনের ভিডিওতে দেখলাম আরও একজন দুজন বলে, আমাদের দুজন একজনকে না মানুষ বিশ্বাস করে, তাই আমাদের যেরকম বিশ্বাস করে সেরকম স্ট্রাইকও তোমাদের চ্যানেলেই পড়ে। আর তোমরাও ব্লগারদের বাড়িতে গিয়ে গালে গাল ঠেকিয়ে ভিউজ নিয়ে আসো, বলো যে আমাদের খুব বেশি ভিউজ হয় তো ওই জন্য আমাদেরকে সবাই বিশ্বাস করে, আমাদেরকে সবাই এ করে, কেন আমাদের বেশি ভিউজ হয়? আরে ভাই, যদি আমার কথাই ধরি, আমার 3000-এর একটা চ্যানেল, সেখানে ইউটিউব থেকে রেকমেন্ডেশনে পাঠাই অল্প কজনের কাছে। আমার তো অনেক সাবস্ক্রাইবাররা ফেসবুকে বলে, দিদি তুমি ভিডিও দাও না, কিন্তু ভিডিও দেই, রেকমেন্ডেশনে যায় না। যাদের যত বড় চ্যানেল, আর এই বড় করার পেছনে এই সমস্ত অসভ্যতা করতে হয়। অসভ্যতা মানে মানে ওই আর কি, ব্লগারদের গালে গাল ঠেকিয়ে বা উল্টো পাল্টা থাম্বনেল দিয়ে স্ট্রাইক খেয়ে এই সমস্ত করলে তবেই তো মানুষ ভাইরাল হয়, মানে খারাপ জায়গায় ভাইরাল। একা তো ঘোড়া নয়, আর একা ঘোড়া দালালও নয়, ম্যান্ডির দালালে কিন্তু কোনো শেষ নেই, তো তাদেরও ঝাল লাগে এরকম। তো বলতে খুব ভালো লাগে যে আমাদের দেখে সবার ঝাল লাগে, আমাদের সবাই খবর দেয় না। ভিউয়ার্সরাও বোঝে কে কে বিকাওয়া, কাকে কাকে বিকানো যায়, কাকে কাকে ইউজ করা যায়। না হলে দু একজন ছাড়া আরও তো এদের থেকেও তো বড় বড় মানে চ্যানেল আছে, এদের থেকেও তো অনেকের ভালো ভিউজ হয়, কখনো সখনো বড় চ্যানেল আছে, তাদেরকে সেভাবে খবর দিলেও তারা সেটাকে ডিসক্রাইব করে আমাকে দিয়েছে, আমি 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 খবর পেয়েছি। তো আমরা কারা, যারা ছোট, তারা কি একেবারেই পাই না? এটা হয় তোমাদের যেরকম হয়তো 5000 ভালোবাসার লোক আসে, আমাদের যদি আমাদের 500 জনও আছে, সেখান থেকে তো কেউ না কেউ তো খবর দিতেই পারে আমাদের মতো যারা ছোটো চ্যানেল। তো সবাই বিকাওয়া না, তারাও জানে যে কোথায় কোথায় এক্স্যাক্ট খবর দিতে হবে। বৃষ্টি প্রীতমকে নিয়ে করা ভিডিওতে আমার কাছে আসেনি খবর, ফার্স্ট তো আমার কাছে এসেছিলো, তারপরে তো আমার কমেন্ট বক্স থেকে যোগাযোগ করে করে একদম দেন অ্যান্ড দেন। সে যাই হোক, সেটা আলাদা কথা। এরকম মুন্ডু মুন্ডু সুন্ডুর ব্যাপারেও দু চারটে যে আসে না একেবারে তা না, ডিটেলস হয়তো না, কিন্তু আমার না খুব মানে খুব নিজের চেষ্টাটা নষ্ট করতে গেলে, যাই হোক, যারা বলেছে বলেছে, আমিও বলেছি, আমার মনে হলো যেন আমার কথায় ঝাল লেগেছে, কারণ সবার সাথে সবার মোটামুটি পীড়িত আছে, এর নাম ওর নাম, এই ভালো ভিডিও করে, সে খুব ভালো বলে, সে খুব ভালো সাপোর্ট করলেই ভালো ভিডিও হয়ে যায়। কারণ ইয়েটা মানে কেউ লজিকটা দেখে না, সাপোর্ট করেছেও মানেই খুব ভালো ভিডিও করে, আমাকে সাপোর্ট করেছে, খুব ভালো ভিডিও করে, কন্ট্রোভার্সির মানে এটা নয়। যাই হোক, এইসব কথা ছেড়ে এবার আমি বলি মুন্ডু মুন্ডু কোথায় গেল, মুন্ডু কোথায় গেল? খুব বেশি ধামাকা দিয়ে একদম দিদিভাইয়ের সঙ্গে সোনা দেওয়া, দিদিভাইয়ের সঙ্গে সোনা কুচু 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 এমন দিয়েছে। ওদিকে দিদিভাইয়ের ভিডিও আমার বমি আসে, আমার রীতিমতো বমি আসে। ওই দু একটা সার্চ করে দেখতে যাই, যেমন আজকেরটাও দেখতে গিয়ে দেখেছি, দা রে ভাট বকে কী কল রেকর্ড শোনায়। ওই এক সঞ্জয়কে সহ্য করতে পারে না, ওই সঞ্জয়কে নিয়ে ফ্যাচর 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 ফ্যাচর, ভাই সহ্য করতে পারিস না, কিন্তু কন্টেন্ট নিতে ছুটিস কেন? এই যে আমি এটাকে দেখতেও চাই না, এটা দেখবে ঘোড়া দেখবে কখনো আমার খুব একটা কন্টেন্ট না, খুব একটা কি ওই হয়তো 6 মাসে 9 মাসে, মাঝখানে 5 মাস 6 মাস আমি দেখিনি। যেমন মারিয়া আমার কন্টেন্ট না, মারিয়াকে নিয়ে যারা যারা তখন ভিডিও করতাম তাদের ভিডিও দেখতাম না, কারণ মারিয়াকে নিয়ে আমি হার্ডলি 3টে ভিডিও করেছি কিনা সন্দেহ। যেখানে কন্টেন্ট তাদের ভিডিও দেখবো, সেখানে সেই সব ভিডিওগুলো দেখবো, তাই না? মারিয়া কাকে কল রেকর্ড দিয়েছি এগুলো সবই আমার এদিক ওদিক থেকে পর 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 শোনা কন্ট্রোভার্সি কিছু কিছু ক্রিয়েটারদের কাছ থেকে। কিন্তু মারিয়াকে নিয়ে প্রথম থেকে লাস্ট অবধি যে কী ভিডিও হতো কী না হতো আমি কোনোদিন মানে দেখিনি সেই। আর ঘোড়ার ভিডিও 4 থেকে 5 মাস এর আগে দেখিনি। এখন এই ম্যান্ডি ম্যান্ডি মুখ খুলেছে, ম্যান্ডিটা মাঝে মধ্যে দেখি, যদিও আমার কাছে নোটিফিকেশন আসে না, না ম্যান্ডির না স্যান্ডির, কারণ এদের না টিন, এদের কাউকে আমি সাবস্ক্রাইব করিও নি। আর আমার কাছে কোনো ঘোড়া তো not recommended আসেই না। তো এই ঘোড়া মানে এই আর কি কী কী যেন বলছিলাম, ওই হ্যাঁ ঘোড়া নাকি শুনছি, আমি রেগুলার বেসিসে মোটামুটি দীপ্তিদিদের ভিডিও থেকে এই ঘোড়া সম্পর্কে জানতে পারি। ঘোড়া নাকি তরবর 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 করছে যে মুন্ডু বলে দিয়েছে যে ওর চ্যানেলে আর দেখাবে না। এইবার ঘোড়ার ভালোবাসা পিছন দিক দিয়ে নাকি বার হয়ে যাচ্ছে। কিন্তু মুন্ডু কোথায় গেল? ও মুন্ডু কোথায় গেলে? কেমন বাসটা খেলে? দুদিন ধরে ভিডিও বন্ধ। হ্যাঁ, খুব লাইভ, খুব ভিডিও, একে স্ট্রাইক ওকে স্ট্রাইক, কী কারণে বন্ধ দিয়েছে সেটা ওদের পারিবারিক, হয়তো দিদির সঙ্গে দেখা করতে গেছে, যেটা সবাই বলছে হতেই পারে, আমার এ ব্যাপারে কোনো সে নেই। নাকি দেখো দাম বাড়াচ্ছে, নাকি দেখো ভিউ মানে ইয়ে বাড়াচ্ছে, 2-3 দিন ভিডিও না দিয়ে সবাই অপেক্ষা করবে, রোজ সার্চ করবে। আর না হলে হয়তো নিজে যে ভিডিওতে যে কথাগুলো বলেছে দিদিদের নিয়ে নিজেই পস্তাচ্ছে। তবে দিদিরাও এই কথাগুলো বলেছে, সে দিদিরা তো নির্লজ্জ, না হলে অনেক আগেই বলতে পারতো যে আমাদেরকে এই পরিমাণ দেখাস কেন ভিডিওতে, এই পরিমাণ দেখাস, ওই জন্য লোকেরা আমাদের ঝাল ঝেড়ে দেয়। দিদিরাও তো কিছু কম না, এর সঙ্গে ওর সঙ্গে তার সঙ্গে যোগাযোগ করবে, মানে সামান্য ভিউয়ার্স তাদের কত পরিমাণ সময় যে এই সমস্ত করে বেড়ায়। ওদিকে মুন্ডু দুদিন ভিডিও, আরে দুদিন ভিডিও না দিলে কত টাকা যায়, কোনো কমিউনিটি পোস্ট না কিচ্ছু না, এ একদম ভাও বাড়াচ্ছে। বা জানি না দিদিদের সঙ্গে ধামাকা ধামাকা ভিউজ, ধামাকা ধামাকা ভিডিও দিত, কিছু কন্ট্রোভার্সি ক্রিয়েটারের জন্য সেই নির্লজ্জ রাখতে পারবে এই কথা? এই কথা গত কালকে না পরশু ভিডিওতেও আমি বলেছি, মাকে কোনোদিন আর দেখাবো না, আমার মেয়েকে কোনোদিন আর দেখাবো না। পারছে এই কথাগুলো রাখতে? ওইটা তো লাইফস্টাইল। ও ধরো গোটা একটা দিন ওই দিদিদের সাথে কাটাচ্ছে, সেই দিনকে ও কী দেখাবে? যদি সকাল থেকে বিকাল অবধি দিদিরা ওর বাড়িতে আসে বা ওর বাড়িতে বা ও তাদের সঙ্গে দেখা করে, তাহলে সেদিনকে তাহলে ওকে ভিডিও যে স্টপ রাখতে হচ্ছে মেবি। ও যদি ওদের সঙ্গে দেখা করে তাহলে ভিডিও তো কী শ্যুট করবে? সকালবেলা চান টান করে বেরোচ্ছি, কোথায় যাচ্ছি, বিকেলবেলা ফিরলাম, কোথায় ফিরলাম? তো নিজের জালে নিজের জন্মের ফাঁসা ফাঁসবে। কথা তো বলে ফেলেছে, তেজ করে একটা বলে ফেললেই হয়। এরা তো ইউটিউবে কিছু ভালো বার্তা দিতে আসে না, ইউটিউবটাকে নেগেটিভ, নোংরামো, পরকীয়া এইসব ছড়াতে আসে। সেই ছড়িয়ে এরা আজকে এত ঠাটবাট আছে। ভিউয়ার্সরা তোমাদের কাছে বলছি, এই ঘোড়া, এই মুন্ডু, এদেরকে বয়কট করো, এদেরকে বয়কট করো। তোমরা নিজেরাই দেখতে পাও না, কিন্তু আমি দেখি সঞ্জয় লাইভে গিয়ে ম্যাক্সিমাম ভিউয়ার্সদেরই অলরেডি ঘোড়ার ভিডিও দেখা হয়ে যায়। তোমরা পারছো না এই নেশা ছাড়তে, জানি না ভাই কী নেশায় দেখো, ওই মানে অট্ট হাসি, ওই মানে পৈশাচিক হাসি, হে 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 হে, এই যে পৈশাচিক হাসি দেখলে তো সারা শরীরে মানে নেগেটিভিটি ছড়ায়, সারা শরীরে এমন ইচ্ছা করে মনে হয় পায়ের থেকে যা আছে খুলে মুখের মধ্যে দু চারটে মেরে একটু ঠিক করি যে একটু মানুষ হ, একটু মানুষের মতো মানুষ হয়। এতদিন তো অনেক লোকের ক্ষতি করেছিস, বিষ মাল ডাইনি কালসাপ, এখন একটুখানি বয়স হয়েছে, যে ফাঁকা দিকটা ওটা নিয়ে কথা বলতে চাই না, একটু একটু মানবিকতার খাতিরে অন্য কোনো বাচ্চাকে দত্তক নিয়ে একটু মা ডাকটা শুনে নিজের মধ্যে একটু পরিবর্তন আন, এটাই হচ্ছে গিয়ে কথা। জানি না ঘোড়া আমার ভিডিও দেখে কি না, নাও দেখতে পারে, কারণ আমার মতো বড়োদেরকেই না কেউ দেখে না, আবার আমার মতো ক্ষুদ্রদের কী দেখবে। তো এইটুকুনি বলা। আর মুন্ডু এখানে নিরুদ্দেশ হয়ে গেছে, কতদিন নিরুদ্দেশ হয়ে থাকবে এটাও দেখছি, কতদিন কি করতে পারে। হেভি হাবভাব দেখিয়ে ঘোড়া ঘোড়া দিদিরা সোনা দিয়েছে, মুন্ডু দিয়েছে, ওই দিয়েছে, সেই দিয়েছে, ভেবেছিল ভিউয়ার্সরা এত বেশি ভালোবাসবে, তারপর মানে কমেন্ট বক্সে একেবারে নেগেটিভিটিতে একেবারে ছড়িয়ে গেছে। এবার আসি অল্প কথায় বলি, ছন্দার ভিডিওটা কেন ডিলিট করলো বা প্রাইভেট করলো, আমার কোনো আইডিয়া নেই। ছন্দা আমার সঙ্গে আমার কোনো পীড়িত নেই। হ্যাঁ, একটা কথা বলি, এই নিরঞ্জন বর্মন একটা আজকে আমাকে লিখেছে, বুড়ি তুই পিয়াকে জ্বলিস কেন? কালকের ভিডিওতে আমি পিয়াকে কী খারাপ কথা বলেছি? পিয়াকে নিয়ে তো বলিই নি কিছু।
পিয়াকে নিয়ে আমি তো বাজে কথা বলিনি কিছু। এবং ছন্দা এই পরিবারে পারিবারিক, একটা তো এটা পারিবারিক কেচ্ছা নয়, ওর বাড়িতে যদি এই অশান্তিটা হয় তাহলে ও লাইফস্টাইল দেখাবে কি করে? বাড়িতে সারাক্ষণই অশান্তি হয়েছে, অশান্তি হয়েছে, সেই জন্য ভিডিওটা দিতে পারেনি। তা এই অশান্তিটাই ওর কন্টেন্ট, কারণ ও তো ভিডিও কিছু শ্যুট করতেই পারেনি একটা অশান্তি হয়েছে বলে। এ তো না যে রান্নাবান্না খাওয়া দাওয়া করা দেখালো, দেখিয়ে অশান্তিটার কথা একটুখানি বললো। ও সেভাবে গত দুদিন ভিডিও দেয়নি, ওকে ভিউয়ার্সরা প্রশ্ন করেছে যে তুমি কেন ভিডিও দাওনি, তুমি কেন ভিডিও দাওনি? সেই উত্তরে ও তখন কী বলবে, আমি এমনি এমনি ভিডিও দিইনি, ও তো ফোন খারাপ ছিল সেটা একটা বলেছিল ফোন খারাপ, এখন তো ফোনও ভালো। তাহলে ওর ভালোবাসার ভিউয়ার্স তাকে প্রশ্ন করেছে তুমি কেন ভিডিও দাওনি, সেই পরিপ্রেক্ষিতে ও এই কথাগুলো যদি বলে থাকে, এটা তো ওদের পরিবার না, তো বলছে পরিবারের বাইরে, আত্মীয়দের বাইরে, পাড়ার যা পাড়ার মানে দুঃসম্পর্কের কেউ, তাহলে সেখানে এই কথাটা বলে ও কী এমন করেছে? আর ওর নিশ্চয়ই বলে নিজেরই মনে হয়েছে না আমি ইউটিউবে এরকমভাবে আমার চ্যানেলে এইগুলো রাখবো না, সেই জন্য নিজের লজ্জার খাতিরে হয়তো প্রাইভেট করেছে। কেউ ধমকানি দিল কি না দিল ওসব কথা আমি যখন জানি না আমি বলবো না। আর এখানে পিয়াকে তো আমি ওর ভিডিওতে কিচ্ছু খারাপ কিছু বলিনি যে পিয়া এই কাজটা করেছে, পিয়ার বর করেছে। পিয়ার নামটাই তো ও তো কমেন্ট বক্সেই বলে দিয়েছে যে না পিয়া নয়, বাইরের কোনো যা, বাইরের কোনো যা। তো সেই জায়গা থেকে ও যদি ভিডিও প্রাইভেট করে তো ও নিজের বুদ্ধিতে বা শ্বশুরমশাই যদি বলে বা বড় যদি বলে ডিলিট বা প্রাইভেট করে কী এমন ভুল করেছে, সেটাকে নিয়ে এত বাড়াবাড়ি করার কি আছে তোমাদের? করেছে, ওর ইচ্ছা হয়েছে দিয়েছিল, ওর মনে হয়েছে ভিতরে পস্তাবা বা বাড়ির লোক বারণ করেছে যে এসব করে অন্তত আরেক যাকে নকল করে এই সমস্ত পরিবার বা মানে তোমার এই অশান্তি বা নেগেটিভিটি ছড়িয়ে ভিউজ কামিও না, সেই জন্যই হয়তো ভিডিওটাকে ইয়ে করেছে। ও এখন আস্তে আস্তে বাড়িঘর করছে, এই তো রোষটা তো পড়বেই সবার উপরে। আর এখানে পলিটিক্স, আজকে এই যে কার্জি চ্যানেলটা দাঁড়িয়ে আছে কিসের উপরে? কেচ্ছা বেচেই তো। পিয়াকে বসিয়ে দিয়ে যে কেচ্ছা শুরু করেছিল বা যে অশান্তি, যে কন্টেন্টও দিচ্ছিল, সবার আগে কেন সবাই কার্জিকে টার্গেট করেছিল? কারণ ও ওর চ্যানেলের মধ্যে কন্টিনিউয়াস কিছু কন্ট্রোভার্সি টপিক দিচ্ছিল এবং কন্টিনিউয়াস ও এটাকে দিয়ে বেশ চ্যানেলটাকে দাঁড় করিয়ে নিয়েছে, বেশ ভালো ভিউজ নিয়ে নিয়েছে। এটা তো কার্জি করেছে, এটা তো শুধু একা ছন্দা নয়, পিয়াও নয়। কার্জি একটা দুদিনের একটা ব্লগার, দুদিন এসেই ও কীভাবে ওর চ্যানেলটার মধ্যে বলতো কন্ট্রোভার্সি দিয়েছে। দেখো ওদের ওই বাড়িটার মধ্যে ব্লগার বাড়ি না, ওটা ক্যাজরা বাড়ি, ওটা আগে ছিল ধনী বাড়ি, ছন্দারা আগে ধনী ছিল, এটা শুনেছি, পিয়া বলেছে যে ধনী বাড়ি সবাই বলতো, জমি জায়গা সবই ছিল, এখন নেই, জমি জায়গা নিয়ে এখন অশান্তি হচ্ছে। কিন্তু ছন্দা ভিডিওটা ডিলিট করেছে, সেটা ওর মনুষ্যত্ব বা ওর পরিবারের লোক বলেছে যে এই ধরনের ভিডিও রেখো না, তাই ও ডিলিট করেছে। এখানে আমি ভুলে কিছু দেখছি না। ছন্দা যদি বলে আজকে কিছু তবে জানতে পারবো, এটা আমার আইডিয়া থেকে আমি বলেছি। কিন্তু এই যে কার্জি মহারানী, তার ভিডিওতে যে কত কন্ট্রোভার্সিয়াল টপিক দিয়েছে, কে না বলো তো, কে না দিচ্ছে ওদের বাড়ি থেকে? ছোটো ছোটো ব্লগাররা, ছোটো ছোটো যারা নতুন উঠেছে তারা তো সব কন্ট্রোভার্সিয়াল টপিক দিচ্ছে। কার্জির চ্যানেলটা তো চিনেছেই বেশিরভাগ লোকেরা, বড় বড় কন্ট্রোভার্সি দিয়ে, রেগুলার কন্ট্রোভার্সিয়াল টপিক, রেগুলার কে কী বললো, কোন কন্ট্রোভার্সি কি এটা কী বললো।
দুদিন ব্লগ করতে এসে ভাই কীভাবে কন্ট্রোভার্সি চ্যানেলগুলোকে ফলো করে রেখে দিয়েছে, সেবেলা দোষের কিছু নয়। এবং ও যে পলিটিক্সটা খুব ভালো বোঝে এবং মানে কী টাইপের বোঝে, গত দুদিন আগেও দিয়েছিল, আমাকে সবাই টানতে চায় দলে, কিন্তু আমি আর কারুর কাছে যাব না। পিয়াকে দুইয়ে দুইয়ে পিয়া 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 করে করে একদম পিয়াকে একদম মানে গ্রাম ছাড়া করিয়েছে। তো একে আর কি বলবো? তো ও করছে ওর মতো, পিয়া করছে পিয়ার মতো। পিয়া নেই, ও কালকে রাহুলের চ্যানেলে দেখলাম পিয়া কলকাতায় এসছে। রাহুল বলে যে ছেলেটি পিয়ার বাড়িতে চলে গেছে, দেখছে যে না এই ছন্দা ফন্দাদের সঙ্গে থেকে লাভ নেই, তার থেকে বরঞ্চ আবার ছুটি পিয়াদের কাছে। এ কিন্তু ডিটাচ হয়ে গেছিলো পিয়াদের সঙ্গে, কিন্তু বেশ ডিটাচ হয়ে গেছিলো। মানে বাড়ির মধ্যে এত পলিটিক্স চলছে এই বাড়িতে, এত বড় পরিবারে হবে কেউ বলতে পারবে না। আমাদের এত বড় পরিবারে শুধু গলায় গলায়, শুধু গলা গলায়। হ্যাঁ, আমরাও বড় পরিবারে মানুষ হয়েছি, 13টা বোন 12টা ভাই আমাদের, বুঝেছো? এতগুলো ভাই বোন মিলে মানুষ হয়েছি, এখনও মনে পড়ে না। আর যদি কেউ মানে ঠিকানা চাও ঠিকানা দিয়ে দিতে পারি। সবাই হিংসা করতো রীতিমতো যে এবারে ঝগড়া কখনো পাঁচিলের বাইরে আসে না। আমাদের মনে পড়ে না ছোটোবেলায় জেঠিমা কাকিমাদের অশান্তি দেখেছি, কিন্তু আমাদের মাদের মনে কি ছিল না? মা তো বলতো, মা তো কত বলতো, এ দুঃখ লাগে, কেউ একটা গোলাপ ফুলের পাতা ছিল আমার ছেলে মেয়ের নামে দোষ, হয়তো এগুলো হয়েছে, কিন্তু আমাদের কোনোদিন মনে পড়ে না। অত বড় পরিবারে মনক্ষুণ্ণ থাকবে, কিন্তু সেই মনক্ষুণ্ণ আমরা ভাই বোনরা না কোনোদিন বুঝেছি, না কোনোদিন টের পেয়েছি, না কোনোদিন। আমাদের পাড়ায় আরেকটা বাড়ি ছিল কর্মকার বাড়ি, 3 ভাই, দিন রাত ঝগড়া, দিন রাত ঝগড়া হতো। এবং তারা বলতো তোদের বাড়িতেও দেখি এতগুলো জ্যাঠা কাকা, 7টা জ্যাঠা যে কাকা মিলিয়ে আমার বাবারা 7 ভাই 7 জেঠি, আর এতগুলো আমরা ভাই বোন, বুঝতে পেরেছো? এই সেদিনে যে বিয়ে বাড়ি গেলাম, দুদিন দিন ধরে তো ভিডিও দেয়নি বিয়ে বাড়ির পারপাসে, কি মানে কি যে চরম আনন্দ লাগে সে আর বলার না। সেই বিয়ে বাড়িতে গেলে না আমি দেখাই না, আমি দেখাই না কারুর পারমিশন ছাড়া। সেই আমি মেয়ে জামাইকে দিই কি, ইউটিউবটা তো রোজগারের জায়গা, এখানে আমি দেবো। ফেসবুকে আমি দিয়েছি কয়েকটা, তো বেশ কিছু দিতে পারিনি, কারণ আনন্দ করতে করতে আমার মাথায় থাকে না অত সত্যি কথা। ছেলেকে বললে মেয়েকে বললে বিরক্ত হয়ে যায়। ভিডিও কারুর পারমিশন ছাড়া ওয়াইটিতে আমি আমার ফ্যামিলির কারুর বিয়েতে গিয়ে সেই ভিডিওগুলো আমি এখানে রিভিল করতে পারি না। নতুন বউ তার কাছ থেকে পারমিশন নেবো, হ্যাঁ রে তোর ভিডিও, তোমার ভিডিও দেবো, আর লজ্জা লাগে। আমার পরিবারে কেউ জানেও না যে আমি এরকম ইউটিউব চ্যানেল আমার আছে বা কিছু, এখন আনইজি লাগে আমার, তো সেই জন্য কেউ জানতেও পারে না। তো ব্লগাররা তোমরা তোমাদের বাড়ির জিনিস দেখাবে, আমরা সেই নিয়ে কথা বলবো। ও এই সে বর্মনের কথা বলছি, একজন বর্মন আছে এখানে, এ বলছে বুড়ি তোর এত জ্বালা কিসের পিয়াকে নিয়ে। আবার কিছুক্ষণ পরে আবার সেই আবার কিছুক্ষণ আগে দেখলাম একটা ফুলের ইমোজি পাঠিয়েছে। এরা কি মাথা মোটা না গরু না ভেড়া? একটুখানি জবাব জানান দিও তো, একটু জানান দিও আমার ভিডিওগুলো দেখে। যে বলে বুড়ি তোরা তো জ্বালা কেন পিয়াকে নিয়ে, আবার সেই আবার বলতে লাগে। দেখো একজন লিখেছে যে তুমি যেমন কি পিয়াকে ছন্দাকে চাটো, ও করে আবার পিয়াকে চাটে। হ্যাঁ এটাই তো কাজ, এটাই তো কাজ। আমরা সবার নেগেটিভিটি, নেগেটিভ পজিটিভ নিয়ে যে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কারো নেগেটিভটা ধরে ধরে, কেউ কারো পজিটিভটা বলে। কাউকে আমরা খারাপও বাসি না, কাউকে আমরা ভালোবাসি না, বা এরা আমাদের কেউ হয়ও না। নাই পিয়া আমাদের কেউ হয়, নাই ছন্দা আমাদের কেউ হয়, নাই কল্পনা, নাই দীপিকা কেউ হয়। জাস্ট ভার্চুয়াল জগতে ওদেরকে আমরা দেখছি, মানে আমি অন্তত, আমি তো হ্যালো ফ্যালো করি না, হ্যালো বন্ধুরা, হ্যালো ব্লগাররা কেমন আছো, এগুলো তো করি না। তো সেই জায়গা থেকে আমার নাই, আমার কেন, আমার মতো এরকম অনেকেরই আছে, বেশিরভাগই যে ভালোটা দেখলে ভালো, খারাপটা দেখলে খারাপ, এবং যাকে নিয়ে নেগেটিভ কন্ট্রোভার্সি করব তার খারাপটাই বলে না, যারা দেখিতে না পারি তাহলে চলন দেখা, এটা হয়ে যায়। এখানে না পিয়া আমার চোখে শত্রু, না পিয়াকে আমি খারাপ বাসি, না পিয়াকে আমি প্রচুর ভালোবাসি। ওই অনেকেই বলে খুব ভালোবাসি তো, ভালোবেসে পাশে দাঁড়ানো, না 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 ভাই, ভালোবাসা যখনই বলবে আমাকে নিয়ে ভিডিও করো না, ভালোবাসা যে কোথায় বার হবে এদের। কিন্তু এদের ওই কিছু মানুষ আছে এই ব্লগারদের ভালোবাসতে হয়, না কাউকে ভালোবাসি না কাউকে খারাপ বাসি, কন্টেন্ট কন্টেন্ট করছি, ভালো খারাপ দেখে করছি, এটুকুই কথা। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্য করেই কমেন্ট সেকশনে কমেন্ট করো, দয়া করে কমেন্ট করো একটু। কারণ আমার এই যারা পিয়া বা ছন্দা রিলেটেড ভিডিওগুলো দেখো তারা একটু বলো তো, তারা কি মুন্ডু সুন্ডুকে চেনো না? তাদেরকে নিয়ে ভিডিও কি তোমাদের কাছে পৌঁছয় না? একটুখানি আমাকে কমেন্ট বক্সে জাস্ট আজকের দিনটা একটু লিখে পাঠিও তো, আমি দেখ। হ্যাঁ, তো এইটুকুই বলার। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।